Hello guys, welcome to my channel Rupak baby blog. আর আমার নতুন একটা ভিডিওই তোমাদের সকলকে জানাই welcome. আর আজ আমি সোনা পাপাকে মাছ রান্না করে খাওয়াবো, তার জন্য দেখো আমি মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি আর কড়াইও গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে একদম অল্প পরিমাণে তেল দিয়ে ভেজে নেব। আর দেখো আমি একদম অল্প মশলা দিয়েছি, এই মশলার ভেতরে আমি জল দিয়ে দিয়েছি। আর এই মশলার উপরে জলটা দিয়েই আমি মাছগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর এইভাবে মাছ রান্না করলে মাছটা খেতেও অনেক ভালো হয় আর বাচ্চারাও খেয়ে নেয়, বাচ্চাদেরও ভালো লাগে। তোমরাও বাড়িতে এইভাবে মাছ রান্না করে দেখবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে আর বাচ্চারাও খুব তাড়াতাড়ি খাবারটা খেয়ে নেবে। দেখো সব ছাঁকনিগুলো এখানেই রয়ে গেছে, এগুলো মশলাতে যায়নি। এখন আমি এই মাছটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিয়েছি, এরকমভাবেই নামাবো। তোমরা মনে করলে এর মধ্যে আলু, পেঁপে এসবও দিতে পারো, কিন্তু আমি দিইনি, আজকে এরকমভাবেই করেছি। দেখো মাছটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, এইভাবে আমি সোনা পাপাকে খাওয়াবো। তোমরাও চাইলে বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আমার সোনা পাপা এই মাছটা খেতে খুবই ভালোবাসে। এখন আমি হাত দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি যাতে ওর খেতে অনেকটা সুবিধা হয়। বাচ্চাদের ব্রেনের বিকাশে মাছ খাওয়াটা খুবই প্রয়োজন, আর এই মাছ খাওয়াটা তো আরও প্রয়োজন। আর এই মাছটা খেতে সোনা পাপা খুবই ভালোবাসে। দেখো সোনা পাপার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সোনা পাপা জল খাচ্ছে। আর সোনা পাপা কিন্তু এখন খুবই দুষ্টু হয়েছে, ও কখনো এক জায়গায় স্থির থাকে না, সব সময় ছটফট করেই থাকে। দেখো এখনও কি করে। আর এখনও কিছু উঁচু জায়গা পেলেই সেখানে সাপোর্ট করে দাঁড়ানোর চেষ্টা করে, আর যেটা বারণ করব সেটাই বেশি করে করে।
এই
এই দেখো এখন ও লুকোচুরি খেলছে।
এই বলে হাত দিস না বাবা,
আমি বলছি তুই চলে আয়, তাও আসবে না, ও আমার সঙ্গে লুকোচুরি খেলছে।
খেলবো না বলে নোংরা, চলে আয়, চলে আয়, চলে আয় তাড়াতাড়ি।
সোনা, সোনা চলে আসো। ও বা বাবা,
আবার কখনো কখনো তো আমি যদি ডাকি ও সব শুনতে পায়, কিন্তু শুনতে পেয়েও আমার দিকে তাকায় না, হাসে আর অন্যদিকে তাকিয়ে থাকে।
এই আয় আয়
এখনই দেখো আমি ওকে ডাকছি, ও সব শুনতে পাচ্ছে, কিন্তু আমার সঙ্গে আমার দিকে তাকাচ্ছেই না, শুধু হাসছে।
আয় আয়
খুব দুষ্টু হয়েছে। আর আগের দিন ডাক্তারের কাছে গিয়ে কি করেছে সেটা তোমাদেরকে আর কি বলবো।
বাবু।
একটা বাচ্চা কান্না করছে আর সেই বাচ্চাটাকেই ও ভেঙাচ্ছে আর হাসছে। সত্যি কথা বলতে ওকে দেখে সবাই হাসছিল আর আমারও খুব হাসি পাচ্ছিল আর খারাপও লাগছিল বাচ্চাটার জন্য। বাচ্চাটা কান্না করছে আর ও ভেঙেই যাচ্ছে। আর তোমাদের কার কার বাচ্চা এরকম করে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তা ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।